একদিন আপার বিয়ের সম্বন্ধ এলো পাশে গ্রাম থেকে। মস্ত বড় লোক, এমন বিয়ের কাজ নাকি আমাদের মতো পরিবারে আসে না। নেহায়েত আপা অসম্ভব সুন্দরী বিধায় সম্ভব হয়েছে। আমাদের মা বাবা কি হয়েছিল কে জানে। আমাদের এলাকার আব্দুল চাচা নাকি এই বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছেন। আব্দুল চাচা আমাদের বাড়ি এসে প্রতিদিন ছেলেপক্ষের গুণগান করে। আমাদের বাবা লোভী মানুষ, মা বাবার উপর কথা বলার সাহস করেন না। আপা যার সাথে বিয়ের কথা চলছে তার নাকি এর আগেও দুবার বিয়ে হয়েছিল। প্রথম স্ত্রী মারা গেলে দ্বিতীয় বিয়ে করেন। তার দ্বিতীয় স্ত্রীর সাথে নাকি তালাক হয়েছে বছর খানেক। সেই লোকের প্রথম স্ত্রীর একজন ছেলে আছে। আমার আপার বিয়েতে মত নেই। মা আপাকে অনেক বোঝালো, আপা কি বুঝলো কে জানে, বিয়েতে মত দিল। আবার কান্নাকাটি বন্ধ, কিন্তু সে শর্ত দিল তাকে ইন্টার পরীক্ষা দিতে কোনো বাধা দেওয়া যাবে না। ছেলেপক্ষ আপার শর্ত মেনে নিল। আপা বিয়ের দিন যত এগুচ্ছে আপা কেমন জানি পরিবর্তন হয়ে যাচ্ছে। মাঝে মাঝে গভীর রাতে আমার ঘুম ভেঙে যেত আপার ফোফানো শব্দে। আমি আপাকে শক্ত করে জড়িয়ে ধরতাম। আপা আমার মাথাটা হাত বুলিয়ে দিয়ে বলতো, তোকে অনেক পড়াশোনা করতে হবে রে ইরা, অনেক। আমি তোকে তাড়াতাড়ি বিয়ে দিতে দিব না। আমিও কাঁদতাম খুব। তার কিছুদিন পরে আপা পালিয়ে গেল। আমি স্কুল থেকে ফিরে এসে দেখলাম বাড়িতে অনেক মানুষ। আমার আপা তার প্রেমিকের সাথে পালিয়ে গিয়েছে। আব্দুল চাচা মা বাবাকে অনেক কথা শুনিয়ে গেলেন। শুধু আব্দুল চাচা নয়, পুরো গ্রামের মানুষ যা তা বলে গেল। মা আহাজারি করে কাঁদছেন। আমি নিতুলকে কোলে নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছি। চোখ জ্বলছে, তবে কান্না পাচ্ছে না। বাবা বারান্দায় আছে, হাতে জ্বলন্ত সিগারেট। বাবা বেশি চিন্তিত থাকলে এমন করেন। বাবার মধ্যে আপাকে খোঁজার কোনো ইচ্ছা দেখা যাচ্ছে না। মিনিট ত্রিশ পরে বাবা মায়ের ঘরে এসে খুব শান্ত শীতল কণ্ঠে মাকে বললেন, এসব কি শুরু করলে? যাও রান্নাঘরে, দুপুরের খাবার কি রাতে খাবো নাকি? আর কান্নাকাটি কিসের? আজকের পর যদি এসব নাটক দেখি ঘরের মধ্যে একদম পুইতা রাইখা দেব। একদম ঠান্ডা গলার সুর, কিন্তু আমার হাত পা অসাড় হয়ে গেল ভয়ে। মাও কেমন সাথে সাথে কান্না বন্ধ করে রান্নাঘরে চলে গেলেন। সেদিন আমরা দুপুরের খাবার রাতেই খেলাম। বাবা প্রতিদিনের মতো নিতুলকে খাইয়ে দিল। নিতুল আমাদের একমাত্র ভাই, বাবার সবথেকে আদরের। আমি আর আপাকে বাবা পছন্দ করেন না। আপা যাওয়ার পর থেকে বাবা আমার সাথে কোনো কথা বলেননি। আমার ভয় হয় আপার ভুলের মাসুল আমাকে দিতে হবে নাকি। আমার এসএসসি পরীক্ষার শেষ সপ্তাহ খানেক হলো। প্রায় দু মাস হয়েছে আপা বাড়ি ছাড়লেন। আমার মা আপার জন্য অনেক কাঁদেন, তবে বাবাকে লুকিয়ে।
আমার বাবা দুজন বোন আছেন, আজকে তারা আমাদের বাড়িতে এসেছেন। ঘটা করে আয়োজন করে বাবা দুই ফুপুর জন্য খাবারের আয়োজন করেছে। বিকাল নাগাদ আমার বড় মামা ও ছোট খালামণি আসলেন। আমার নানা গত হয়েছেন বছর খানেক, দাদা দাদি অনেক আগেই পরপারে গিয়েছেন। আমার খালাতো মামাতো আর ফুফাতো ভাই বোনদের পেয়ে অনেক দিন পরে আমার মন ভালো হয়ে গেল। আমরা বিকেলে বারান্দায় হইচই করছিলাম। খালামণি সবার মধ্যে আমাকে ডেকে ঘরের ভিতরে নিয়ে গেলেন। সব ফুপু খালারা মিলে আমাকে শাড়ি গহনা পরিয়ে একদম সং বানিয়ে ফেললেন। আমার করা কোনো প্রশ্নের উত্তর পেলাম না। আমি ঘাবড়ে গেলাম। অজানা ভয় আমাকে ঘিরে ধরল। বুঝতে পারলাম আমার নিস্তার নেই। আমাকে রুমে আটকে তারা বেরিয়ে গেল। আমি আয়নাতে নিজেকে দেখে আঁতকে উঠলাম। নতুন বউয়ের মতো লাল কাতানের শাড়ি, হালকা সাজ। তবে কি আমাকে বাবা সত্যিই বিয়ে দিয়ে দিচ্ছেন? খানিক পর মা এলো, আমাকে ফ্লোর থেকে তুলে পুনরায় শাড়ি ঠিকঠাক করে দিল। চোখের পানিতে লেপটে যাওয়া কাজল ঠিক করে দিল। যাওয়ার আগে মাথায় হাত বুলিয়ে বলল, তোমার বাবা যা সিদ্ধান্ত নিয়েছে তোমার ভালোর জন্যই। কোনো অঘটনা ঘটিও না দয়া করে। বরের বাড়ির লোকজন চলে এসেছে, তোমার বাবা আর ছোট ফুফা কাজে আনতে গিয়েছে। মা চলে গেলেন। আমি বিধ্বস্ত হয়ে পড়ে রইলাম। তারপর সেই সন্ধ্যায় আমার বিয়ে হলো হঠাৎ করে। তারা নাকি আজ রাতে আমাকে নিয়ে যাবে তাদের সাথে। আমার শরীর ভর ছেড়ে দিল। আমি অনুভব করছি মাথা হালকা হয়ে গেল। অতঃপর চোখের সামনে সব ঝাপসা হয়ে আসছে। আমি দেখলাম বড় আপা আমার সামনে কেমন গা দুলিয়ে হাসছে, কি ভয়ঙ্কর সে হাসি। যখন আমি ঘুম থেকে উঠলাম কোনো কলহল নেই। কেমন হৃদয়ে কম্পন ধরল নিস্তব্ধ পরিবেশ। আমি বুঝতে পারলাম জায়গাটা আমার রুম, নিজের রুম। ভাবলাম দুঃস্বপ্ন দেখেছি। তারপর রাত কেটে গেল, ভোর হলো, কিন্তু আমি আর ঘুমোতে পারিনি। কিন্তু সে যে আমার দুঃস্বপ্ন ছিল না। সকাল সকাল বড় ফুফু আমার রুমে আসলেন, বললেন, কাল তো জ্ঞান হারিয়ে পড়েছিলি, তাই তারা তোকে রেখেই চলে গিয়েছে। আজ তোর শ্বশুর আসছে তোকে নিতে, রেডি হয়ে নে, বেলা কম হলো না। তোমরা কার সাথে আমার বিয়ে দিলে ফুপু? বড় ফুপু আমার দিকে কেমন করে তাকালো, কি আদরে তার চাহনি। তিনি আমার কাছে বসলেন, মাথায় হাত বুলিয়ে বললেন, ইয়াসির, ইয়াসির কি চিনিসিস? ওই যে মহিবের ছেলে, ওর সাথে তোর বিয়ে হয়েছে। ইয়াসির ভাই, খুব ছোটবেলায় তাকে দেখেছি, আমাদের এলাকার পাশের এলাকায় তাদের বাড়ি। অনেক বছর যাবৎ ঢাকাতেই থাকেন। আমি ফুপুকে বললাম, কেমন তোমরা এমন করলা? আমার মতামত তো দূরের কথা, আমাকে জানানোর প্রয়োজন বোধ করলা না। তিনি আমার কথায় কোনো উত্তর না দিয়ে বেরিয়ে গেলেন। তারপর আমাকে আমার শ্বশুর তার বোন জামাই মানে আমার ফুফা শ্বশুর নিয়ে আসলেন তাদের বাড়িতে।
আমাকে ইয়াসির ভাই এর মা কালো মুখ করে ঘরে তুললেন। এখানকার পরিবেশ কেমন থমথমে, কারো মুখে হাসি নেই। আমাকে এলিনা ভাবি রুমে নিয়ে এলেন। তিনি সম্পর্কে ইয়াসির ভাইয়ের চাচাতো ভাইয়ের বউ। আমরা সারাদিন রুমে বসেই কাটলো। বিকেলে চারপাশের কিছু মহিলা আমাকে দেখতে এলো। তার মধ্যে একজন আমার শাশুড়ির উদ্দেশ্যে বলে উঠল, কেমন ছিল গো তোমার, এমন হুরের মতো সুন্দর বউ রেখে চলে গেল কি করে? আমার শাশুড়ি কেমন থতমত মুখে চলে গেলেন। তারপর প্রায় দুই মাস কাটলো, আমার স্বামী আমার কোনো খোঁজ খবর নেয় না। সে সবার সাথে ফোনে কথা বলে, শুধু আমি বাদে। এলিনা ভাবি জোর করে একদিন আমার কাছে ফোন ধরিয়ে দিলেন। আমি হ্যালো বলার পূর্বেই ওপাশ থেকে লাইন কেটে গেল। তার কিছুদিন পর একদিন বিকেলে আমার শাশুড়ি আমার রুমে আসলেন। এখানে আসার পর থেকে তার সাথে আমার কমই কথা হয়েছে। তিনি গম্ভীর ধাঁচের লোক, খুব কম কথা বলে। তিনি রুমে প্রবেশ করে বললেন, কাল ইয়াসিরের মামার সাথে তুমি ঢাকা যাচ্ছ, সকালে গাড়িতে রওনা করবে। আমাকে উত্তর দেওয়ার সুযোগ না দিয়ে তিনি চলে গেলেন। আমি অজানা আতঙ্কে আবারও কেঁপে উঠলাম। রাতে রুমা আমাকে বড় একটা ব্যাগ দিয়ে গেল, আমার শাশুড়ি পাঠিয়েছেন, এগুলো নিয়ে আমাকে ঢাকা যেতে হবে। সালোয়ার কামিজ নাকি ঢাকায় পরা চলবে না। ব্যাগে অনেকগুলা শাড়িসহ প্রয়োজনীয় কিছু জিনিস। আমি আর বেশি সেসব নিয়ে ঘাঁটলাম না। আমি অনুভব করছি আমার হাতের তালু বারবার ঘেমে উঠছে। তার পরের দিন সকালে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। ইয়াসির ভাইয়ের মামা মজার মানুষ, অনেক হাসি ঠাট্টা করেন। তার সাথে আমারও সুন্দর একটা বাস জার্নি হলো। এক মুহূর্ত আমার বিরক্ত লাগেনি। সন্ধ্যা নাগাদ আমরা ঢাকা এসে পৌঁছালাম। বাস স্ট্যান্ডে আমি তাকে প্রথম দেখলাম, মানে আমাদের বিয়ের পর। মামা আমাকে ইয়াসিরের সাথে রেখে তার কাজে চলে গেলেন। তিনি রাতে আবার বাড়ির জন্য রওনা করবেন। ইয়াসির মামাকে বারবার অনুরোধ করলেন যেন মামা রাতের খাওয়ার দাওয়ার করে বাসায় যান। মামা চলে যাওয়ার পর আমার হাত থেকে ইয়াসির আমার জামা কাপড়ের ব্যাগ নিলেন। তিনি একটি রিক্সা থামাতে তাতে চড়ে বসলেন। আমিও তার পাশে বসলাম। রিক্সা তার নিজস্ব গতিতে ছুটছে। এদিকে আমার হাত পাগুলো থরথরে কাঁপতে লাগলো। লিফট থেকে নামার পর হাতের বাম দিকের করিডোরে কর্নারের ফ্ল্যাটটা ইয়াসির থাকেন। আমরা এখানে এসেছি ঘন্টাখানেকের মতন। আমাদের এখনও কথা হয়নি। এখানে এসেই তিনি রান্নার কাজে লেগে পড়েছেন। রাত আটটার দিকে মামা বাসায় আসলে খুব তাড়াহুড়া করে খাওয়া দাওয়া করে কাজ সেরে চলে গেলেন। ইয়াসির তাকে এগিয়ে দিতে গেছে। আমি কোথায় থাকবো ভেবে পেলাম না, তাই ইয়াসিরের রুমের দিকে অগ্রসর হলাম। এলিনা ভাবি আমার শ্বশুরবাড়িতে একমাত্র ব্যক্তি যার সাথে আমার অনেক সুন্দর সময় কেটেছে। এলিনা ভাবির মধ্যে আমার এলিনা ভাবির মধ্যে আমার বড় আপাকে খুঁজে পাই। মানুষটা আমার খুব বেশি স্নেহ করতেন। প্রতিদিন বিকেলে আমরা অনেক গল্প করতাম। হাসি আনন্দ করার মতো এই একটা মানুষ ছিল। আমাদের গল্পের বিষয় থাকতো অসংখ্য। এমন এক বিকেলে ভাবি ইয়াসিরের বিষয়ে বলতে শুরু করলেন। ভাবির কাছেই জানতে পারলাম তার অসমাপ্ত প্রণয়ের গল্প। ইয়াসির তার রাজ্যের বেসের এক মেয়েকে ভালোবেসেছিলেন। চার বছরের সম্পর্ক ছিল। সে চলে যাওয়ার পর নাকি ইয়াসির একদম ভেঙে পড়েছিল। তিনি নিজেকে সামলে উঠলেন। হাসি খুশি প্রাণবন্ত ব্যক্তিত্ব একটা গভীর স্বল্পভাষী আর রাগী ব্যক্তিত্ব ধারণ করলেন। কথার পিঠে মুখ ফসকে ভাবি বলে ফেললেন, ইয়াসির নাকি আমাকেও বিয়ে করতে রাজি ছিলেন না। আমি কারণ জিজ্ঞাসা করলে সুনিপুণভাবে ব্যাপারটা চেপে গিয়েছিলেন। তবে কি আমাদের বিয়েতে কোনো রহস্য আছে? তা আমার অজানা। আমি এসব ভাবনা বাদ দিয়ে আগে ফ্রেশ হয়ে নিলাম। যখন আমি ফ্রেশ হয়ে বিছানায় বসলাম, সারাদিনের ক্লান্তিতে আমার চোখ জুড়িয়ে ঘুম পেল, ভীষণ ঘুম। সকালে যখন আমার নিদ্রা ভঙ্গ হলো তখন ঘড়িতে সময় নয়টা আটচল্লিশ। সময় দেখে আমার ঘুমের রেশ কেটে গেছে। ফ্রেশ হয়ে রুম থেকে বের হতেই সর্বপ্রথম আমার চোখ পড়ল ডাইনিং টেবিলের উপর। ইয়াসির নাস্তা করছেন। আমি দৃষ্টি সংযত করে ফ্ল্যাট দেখার মনোযোগ দিলাম। একদম সিমসাম করে সাজানো ফ্ল্যাটটা। ড্রয়িং, ডাইনিং রুম সহ পাঁচটা রুম, দুটো বেডরুম। একটা রুমে অসংখ্য বই রাখা আছে, বড় বড় কতগুলো বুক সেলফ। তিনি হয়তো অনেক বই পড়েন। আমি সেখানে বেশি সময় না দিয়ে পুনরায় ড্রয়িং রুমে আসলাম। টেবিলে নাস্তা রাখা আছে, খেয়ে নাও। দুপুরে খাবার রান্না করা আছে, আমার ফিরতে রাত হবে। হুট করে পিছনে গম্ভীর পুরুষালী আওয়াজে আমি ঈষৎ কেঁপে উঠলাম। ভীষণ অপ্রস্তুত হয়ে পড়লাম। নীরবে সম্মতি জানাতেই তিনি দরজার কাছে অগ্রসর হলেন। ইয়াসির অফিসে চলে যাওয়ার পর আমার দিন কাটলো শুয়ে বসে। আমার কাছে ফোন নেই, কারোর সাথে কথা হয়নি। মায়ের কথা ভীষণ মনে পড়ে। মায়ের কথা ভীষণ মনে পড়ে। বাবা কি আমার কথা মনে করেন? হয়তো না। বাবার তো আপদ বিদায় হয়েছে। আমি আর আমার আপা তো বাবার বোঝা ছিলাম। আচ্ছা, আপা কেমন আছে? বোধহয় ভালোই আছে। আপাকে জানতে পেরেছে আমাদের বিয়ে হয়েছে? আপা জানলে হয়তো খুব বেশি কষ্ট পাবেন। আপা আমায় বলেছিল আমাকে তাড়াতাড়ি বিয়ে দিতে দিবেন না, অথচ কি হলো? আমার বাবা কত বড় নাটক সাজিয়ে আমাকে বিয়ে দিলেন। আপা কেন শেষ সময় এসে নিয়ে গেলেন না? আমি তো পড়তে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই। আমার স্বপ্ন কি কোনোদিন পূরণ হবে?
হয়তো হতে পারে, নাও হতে পারে। ইয়াসির কি আমাকে পড়াশোনা করতে দিবেন, নাকি সেও আমার বাবার মতো? নানান দুশ্চিন্তায় আমাকে ঘিরে ধরল। কেমন হবে আমার আগামী দিনগুলো, সুখকর নাকি পূর্বের থেকেও যন্ত্রণাদায়ক? বিরক্ত হয়ে আমি লাইব্রেরিতে গেলাম। গাদা গাদা বইয়ের মধ্যে একটা বই আমার পছন্দ হলো, জাফর ইকবালের লেখা সায়েন্স ফিকশন সমগ্র। অতঃপর বইয়ে ডুবে সারাটা বিকেল কাটলো। রাত আটটায় দিকে ইয়াসির বাসায় আসলো। ফ্রেশ হয়ে এসে আমার সামনে সোফায় বসলেন। আমি নিজেকে গুটিয়ে নিলাম। অস্বস্তি আর অস্থিরতা আমাকে ঘিরে ধরল। কিছুক্ষণ সময় নিয়ে আমাকে প্রশ্ন করলো, রেজাল্ট কবে দিবে জানো? আমি মৃদু স্বরে উত্তর দিলাম, জি। অতঃপর আমাদের আর কথা হয়নি। রাতে ভয়ঙ্কর দুঃস্বপ্নে আমার ঘুম ভাঙল। আমার অস্থিরতা দেখে ইয়াসির আমাকে পানির গ্লাস এগিয়ে দিল। তিনি হয়তো অফিসের কাজ করছিল। আমি এক নিঃশ্বাসে পানি শেষ করলাম। আমার আপা, আমার আপা কেমন আছে? কোথায় আছে? আপা ভালো আছে তো? কি হয়েছে? এমন কাঁপছো কেন? বাজে স্বপ্ন দেখেছ? তার নরম কোমল কণ্ঠে প্রশ্নে আমি ফুঁপিয়ে উঠে কাঁদলাম। আচ্ছা, আমার আপা ভালো আছে তো? আন্তরিকভাবে আমি ক্ষমা প্রার্থী। আজ সকাল সকাল নাস্তা বানিয়ে আজ সকাল সকাল নাস্তা আমি সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে ফেললাম। শত হোক আমার থাকতে ইয়াসিরের ঘরে কাজ করার ব্যাপারটা আমার ভালো লাগে না। কাল আমার রেজাল্ট দিবে। পরীক্ষার রেজাল্ট নিয়ে আমার কোনো ভাবনা নেই। আমার মাথায় ভর্তির চিন্তা। আমি আদৌ পড়ালেখা চালিয়ে যেতে পারবো কিনা সেটাই আমার ভাবনা। আমাকে সরাসরি ইয়াসিরের সাথে কথা বলতে হবে। ইয়াসির আজ অনেকটা দেরি করে ঘুম থেকে উঠলেন। তিনি দ্রুত বাসা থেকে বের হওয়ার প্রস্তুত নিতে আমি বললাম, নাস্তা আমি বানিয়ে রেখেছি, আপনার নিচে যেতে হবে না। কি দরকার ছিল? আমি কিনে আনতাম কিছু একটা। সমস্যা নেই, আমার অভ্যাস আছে। ইয়াসির আর কিছু না বলে নিজের রুমের দিকে অগ্রসর হলেন। ইয়াসির চুপচাপ নাস্তা করছেন। আমি খাবার নিয়ে বসে থাকলেও কিছুই খেতে পারছি না। অতিরিক্ত টেনশন আমায় অস্থির করে ফেলছে। কি করে কথাগুলো শুরু করব বুঝতে পারছি না। খুব সাহস করে বললাম, কালকে আমার রেজাল্ট দিচ্ছি। ইয়াসির এক নজরে আমার দিকে তাকিয়ে পুনরায় খাবারে মনোযোগ দিলেন। এবার আমার সত্যি অনেক ভয় করছে। সাহস জুগিয়ে বললাম, আমি কলেজে ভর্তি হতে চাই। কেন? কারণ আমি পড়ালেখা চালিয়ে যেতে চাই। তোমার বাবা কি পড়াশোনা করার জন্য তোমাকে বিয়ে দিয়েছে?
আমার ভীষণ কান্না পেল। তবুও কিছু বলতে যাব তার পূর্বেই থমথমে স্বর বলল, সেসব বিষয় ভাবনার ভাবার সময় আছে, এখন আর কোনো কথা না। আমি থমকে গেলাম, কিছু বলার ভাষা আর শক্তি পেলাম না। তাহলে কি আমার জীবন আমার মায়ের মতো হবে? আমার স্বপ্ন? সারাদিন আমার বেশ অস্থিরতায় কাটলো। রাতে ইয়াসির বাসায় আসলে আমি তার সামনেই যাইনি। পরীক্ষা কেমন হয়েছিল তোমার? আমার হাত পা রীতিমতো থরথরে কাঁপছে। ইয়াসির আমার রেজাল্ট জানার জন্য ফোনে ঘাটাঘাটি করছে। আমি বললাম, ভালোই। ভালো কি করে হয়? উনি থমথমে মুখ করে তাকিয়ে আছেন। আমি কি বলবো বুঝতে পারলাম না। আস্তে করে বললাম, আমি কি পাশ করিনি? এটাকে পাশ বলে? আমার তো মনে হয় না। আমার পৃথিবী থমকে গেল। আমার মানে আমি, এটা কি করে হয়? আহ, কাঁদছে কেন বোকা মেয়ের মতো? আমি তো মজা করেছিলাম, দেখো এ প্লাস আসছে। আমাকে অবাক করে ইয়াসিন নিজেই আমাকে কলেজে ভর্তি করানোর ব্যবস্থা করলেন। সবাই বেশ খুশি। তারপর আমাদের দিনগুলো কাটলো খুব সুন্দর। নিয়মিত কলেজে যাওয়া আসা, নতুন বন্ধু বানানো, পাশাপাশি আমি আর ইয়াসির দুজনে একদম সহজ হয়ে উঠলাম। মাঝে মাঝে ঘুরতে যাওয়া, একসাথে ফুচকা ঝালমুড়ি খাওয়া, টুকটাক কেনাকাটা করে সব মিলিয়ে দিনগুলো ছিল সুন্দর। আমার ইয়ার ফাইনাল পরীক্ষার মাত্র এগারো দিন বাকি। কলেজ ভর্তি হওয়ার পর থেকে ইয়াসির আমার লেখাপড়ার প্রতি খুব খেয়াল রেখেছেন। আমার প্রিপারেশন মোটামুটি ভালো। কলেজে উঠে আমার পড়ালেখা তুঙ্গে, যেটুকু যা হয়েছে ইয়াসিরের জন্য। অবশ্য এর জন্য আমাকে যথেষ্ট কথাও শুনতে হয়। এই চার মাসে আমরা গ্রামে গিয়েছি মাত্র একবার, তাও রোজার ঈদে। আমার বাবার বাড়ি একাই গিয়েছিলাম, ইয়াসির যায়নি। আমার জীবনে এত সুন্দর দিন আসবে আমি কখনো বুঝি বুঝতে পারিনি। ইয়াসির অনেকটা গম্ভীর, রকচটা প্রকৃতির, তবুও আমার তাকেই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। ইয়াসিরের আসল রূপ বোঝা দায়, এই ভালো আবার এই মন্দ। মাঝে মাঝে তার খুব বেশি অভিমান হয়, কিন্তু খুব কৌশলে তিনি ব্যাপারগুলো সামলে নেন। যত দিন কাটছে আমি ঠিক ততই তার প্রতি দুর্বল অনুভব করি। মানুষটাকে খুব বেশি মোহনীয় লাগে আমার, খুব বেশি। ইয়াসির আমার প্রতি তার অনুভূতি কখনো প্রকাশ করে না, তবুও আমি মনে হয় তিনিও আমায় খুব বেশি ভালোবাসেন। কিন্তু আজ আমার সাথে একটা ভয়ানক ঘটনা ঘটেছে। লাইব্রেরি রুম থেকে ইয়াসিরের পুরনো কিছু ফাইল গোছগাছ করতে গিয়ে পুরনো একটা ডায়েরি আমার হাতে এলো। বাদামি মলাটের ডায়েরি ধুলোয় পড়ে একদম যাচ্ছে তাই অবস্থা। কৌতূহল দমন না করতে পেরে ডায়েরিটি নিজের কাছে রেখে দিলাম। কিন্তু ওই ডায়েরি আমাকে আমার জীবনের সব থেকে বীভৎস সত্যের মুখোমুখি করেছিল।
কোথায় পেলে এটা? ভয়ে আমার হাত পা জমে যাচ্ছে, তবুও সাহস সঞ্চার করে বললাম, ওই যে লাইব্রেরি রুমে। ইয়াসির ডাইরিটা জোরপূর্বক আমার হাত থেকে ছিনিয়ে নিয়ে থমথমে স্বরে বললেন, মাথা ব্যথা করছে, একটু আদা চা করে আনো তো ইরা। চা নিয়ে ফিরে এসে তাকে বারান্দায় আবিষ্কার করলাম। শুকনো মুখে মেঝেতে বসে আছেন। তাকে বিধ্বস্ত লাগছে। মায়া হলো ভীষণ। ডায়েরির বিষয়ে জিজ্ঞাসা করার ক্ষীণ ইচ্ছা ধামাচাপা দিয়ে তার পাশে বসলাম। গম্ভীর, শক্ত ও আত্মকেন্দ্রিক মানুষটার ছলছলে চোখ দেখে আমার খারাপ লেগেছে ভীষণ। অজান্তে কোনো ব্যথা দেয়নি তো? চা হাতে তুলে দিয়ে উদ্যত হতে বাধা সাধল, বলল, ইচ্ছা করছে না। বুঝলাম চা খাওয়া নয়, বরং নিজেকে সময় দিতে চেয়েছিল। আত্মকেন্দ্রিক মানুষগুলো কারো সামনে দুর্বলতা প্রকাশ করতে পারে না। স্থান ত্যাগের উদ্দেশ্যে চলে আসতে চাইলে বাধা সাধল। কমল স্বরে বলল, যেও না, আমার সাথে থাকো। কমল কণ্ঠে তৃষ্ণাত্মক দুর্বলতা আবদার। অপরাধবোধ ঘিরে ধরল। অজান্তে কোনো কষ্ট দিলাম না তো? আমি কি আপনাকে কোনো কষ্ট দিয়েছি? আমার কথা সম্পূর্ণ অগ্রাহ্য করলেন। নিজের মতো বলতে শুরু করলেন তার গল্প, তার নিজের গল্প। জানো ইরা, আমি তখন ভার্সিটির দ্বিতীয় বর্ষের ছাত্র। লেখাপড়ার পাশাপাশি রাজনীতিতে জড়িত ছিলাম। টকবগে যৌবন, শরীরে রক্ত ছিল গরম। মারপিট হই হুল্লোড় এক প্রকার এলোমেলো জীবনের সাথে অভ্যস্ত ছিলাম। সবার সামনে রাগী জেদি একরোখা আমি ছিলাম খোলা বইয়ের মতো। তার উপর কখনো রাগ হতো না। খুব সাধারণ ছিল সে, খুব বেশি সাধারণ, তবে চোখে সে ছিল স্নিগ্ধ প্রতিমা। অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন নারী। আমার একমাত্র দুর্বলতা আমাদের বেজের বাংলা ডিপার্টমেন্টের অনু, অনুরিমা তাজরিন। অনুকে আমি ভালোবেসেছিলাম সব বাধার ঊর্ধ্বে। মায়ের পরে অনু আমাকে সব থেকে ভালো বুঝত। কোনো কিছু বলার আগেই বুঝে নিত। অনুর পরিবার বলতে তার মা, বাবা ছিল না। তার জীবন ছিল যুদ্ধের মতো, বিশ্রামহীন, অসুস্থ মাকে নিয়ে টিকে থাকার লড়াই। টিউশনি ভার্সিটি মিলিয়ে খুব ব্যস্ত দিন কাটত। কিভাবে আমরা বন্ধু আর কিভাবে ভালোবাসা তা বুঝতে দুজনকে ব্যাগ পেতে হয়েছিল। তারপর আমরা নামহীন এক সম্পর্কে জড়িয়ে যাই, যেখানে ভালোবাসা ছিল সীমাহীন। একসাথে সময় দিতে পারতাম না। একসাথে সময় খুব কম কাটালেও ভালোবাসা উপলব্ধি করেছি ষোলো আনাই। অনু রাজনীতি, মারপিট একদম পছন্দ করতো না। আমার কাছে তা ছিল দুধভাত, তবে অনুর অগোচরে। একদিন আমাদের বিপরীত দলের সঙ্গে দ্বন্দ্বে প্রচুর মারপিট ঝামেলা হলো। সেবার অনেক দিন হাসপাতালে ভর্তি থাকতে হয়েছিল। সবাই একে একে আমাকে দেখতে এসেছিল, আসেনি শুধু অনু। ফোন বন্ধ। জানো তো ইরা, আমি সেদিন অনুভব করেছিলাম ভালোবাসা কতটা ভয়ঙ্কর। যেদিন আমি অনুরিমার বাড়িতে গিয়ে জানতে পারলাম সে কয়েকদিন যাবৎ নিখোঁজ। ইয়াসির থামলেন। চোখ ছলকে মুহূর্তে অশ্রুসিক্ত হলো কপাল।
তবু অল্প সময় সামলে নিলেন নিজেকে। আমার চোখ ঝাপসা হতে লাগলো। দুঃখের আভাস ধরে দিয়েও হারিয়ে গেল তীব্র যন্ত্রণা। তারপর অনু কোনো দিন ফিরে আসেনি। জানো ইরা, অনেক খোঁজাখুঁজি করেও হদিস মিলল না। পুলিশ তল্লাশি চলছে চলতে থাকলো। দিন মাস বছর কাটতে কাটতে অনুর কেস ক্লোজ। অনুর নিখোঁজ হওয়ার বছর খানেকের মধ্যে অনুর মা পরপারে চলে গেলেন। তারপর আমার লেখাপড়া শেষ হলো, জবে জয়েন করে এখানে শিফট হলাম। অনুকে খোঁজার ভূত মাথা থেকে নেমে গেল। ইয়াসির পুনরায় থামলেন, কিন্তু আমার অবাধ্য অশ্রু থামেনি। ইয়াসিরের ব্যথা ভালোবাসার গল্প কিংবা তার নিখোঁজ প্রেমিকার জন্য নয়, বরং নিজের নিজের নড়বড়ে অবস্থান সম্পর্কে অবগত হয়ে আমার মনে হচ্ছে অনুরিমা কোনো দিন না ফিরুক, কোনো দিন না। পৃথিবীতে সবাই স্বার্থপর, আমিও তাদের দলভুক্ত। বললাম, অনুরিমাকে ভালোবাসেন এখনো? অনু আমার ভালোবাসা ছিল, আবেগ না। কেমন কাঠখোড়া কথা, ক্ষতবিক্ষত হৃদয় নিয়ে শুনলাম। তাহলে আমি আমি কি? জানি না। বারান্দা থেকে ইয়াসির বেরিয়ে যাচ্ছে। আমি আমার অবস্থান নিয়ে ভীত। আমি অনুভব করছি আমার ক্ষতবিক্ষত হৃদয়ে দহনের যন্ত্রণা, নিয়তির নিষ্ঠুর পরিহাস। পৃথিবীতে সবাই যেমন স্বার্থপর, তেমনই কেউ কাউকে ভালো থাকতে দিচ্ছে না। কোথাও কেউ ভালো নেই। কারো ভালো না থাকার পিছনে কেউ না কেউ দায়ী। তাহলে আমার ভালো না থাকার পিছনে কে দায়ী? অনুরিমা, নাকি আমি নিজেই? চলবে।